হ্যালো বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি 2024 সালের মালায়ালাম সুপারহিট মুভি Aavesham এর সম্পূর্ণ গল্প নিয়ে। Fahad Fazil অভিনীত এই ছবিটি মূলত অ্যাকশন, কমেডি আর গ্যাংস্টার ড্রামার মিশ্রণ। তাহলে দেরি না করে শুরু করা যাক। তবে শুরু করার আগে যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, যাতে নতুন নতুন মুভির এক্সপ্লেন আপনাদের সামনে সবার আগে চলে আসে। গল্প শুরু হয় বেঙ্গালুরুর একটি ইঞ্জিনিয়ারিং কলেজ থেকে। তিনজন নতুন স্টুডেন্ট অর্শিন, আশিক আর বিলাল এখানে ভর্তি হয়। ওরা সবাই ভীষণ ইনোসেন্ট টাইপ, কিন্তু কলেজে ঢুকতেই বুঝে যায় পরিবেশ মোটেও শান্ত না। কলেজে সিনিয়ররা তাদের রেগিং শুরু করে আর ধীরে ধীরে সেটা মারামারিতে গড়ায়। এই অবস্থা থেকে বাঁচতে ওরা ঠিক করে যে ওদের একটা গ্যাং দরকার, যারা কলেজে তাদের প্রোটেক্ট দেবে। তখনই তাদের সাথে পরিচয় হয় এক ভয়ঙ্কর আবার একই সাথে মজার চরিত্রের সঙ্গে, রাঙ্গা, অর্থাৎ Fahad Fazil. রাঙ্গা একজন বড়লোক গ্যাংস্টার, যার স্টাইল, কথাবার্তা আর এক্সপ্রেশন একেবারেই আলাদা। তার সাথে দেখা হতেই ওরা ভয় পেয়ে যায়, কিন্তু একই সাথে মনে হয় এই লোকই তাদের রক্ষা করতে পারবে। রাঙ্গা নিজে একটু অদ্ভুত, কখনো মারাত্মক ভয়ঙ্কর, আবার কখনো শিশুর মতো খুশি। কিন্তু সে যখন ওদের সাথে জোট বাঁধে, তখন ওদের আত্মবিশ্বাস বেড়ে যায়। কলেজে সিনিয়ররা বুঝতে পারে নতুন ছেলেগুলো এখন রাঙ্গার ছায়ায় আছে। শুরু হয় দ্বন্দ্ব। রাঙ্গা তার দল নিয়ে কলেজে প্রবেশ করে আর সিনিয়রদের কড়া শিক্ষা দেয়। এই দৃশ্যগুলো একদিকে ভয়ঙ্কর ফাইট আর অন্যদিকে মজার কমেডি দিয়ে ভরপুর। এদিকে অর্শিন, আশিক আর বিলাল ধীরে ধীরে বুঝতে থাকে যে রাঙ্গা শুধু গ্যাংস্টার না, বরং একটি দার্শনিকও বটে। সে নিজের ভাষায় জীবনের কথা বলে, নিজের অভিজ্ঞতা শেয়ার করে, যা মুভির একটি আলাদা ফ্লেভার তৈরি করে। মুভির মাঝখানে আমরা জানতে পারি রাঙ্গার অতীত। সে আগে সাধারণ ছেলে ছিল, কিন্তু জীবনে নানা অভিজ্ঞতা তাকে অপরাধ জগতে নিয়ে যায়। একসময় সে এমন পর্যায়ে পৌঁছে যে ভয় আর সম্মান দুটোই মানুষ তাকে দিয়ে অনুভব করে। তবে ভেতরে ভেতরে সে একা। তাই নতুন এই তিন বন্ধুদের সাথে পরিচয় হয়, তখন সে আসলে তাদের মধ্যে নিজের পুরনো জীবনের সরলতা খুঁজে পায়। কলেজ সিনিয়র আর প্রতিদ্বন্দ্বী গ্যাংস্টারদের মধ্যে বড় ধরনের সংঘর্ষ শুরু হয়। রাঙ্গা পুরো পাওয়ার নিয়ে হাজির হয়। সিনেমার শেষের দিকে আমরা ভয়ঙ্কর ফাইট সিকোয়েন্স দেখি, যেখানে রাঙ্গা নিজের স্টাইল আর কৌশল দিয়ে সবাইকে হার মানায়। এই সময় তিন ছাত্রও বদলে যায়, তারা আর ভীরু থাকে না, বরং সাহসী হয়ে ওঠে। শেষে রাঙ্গা ওদের শেখায়, জীবনে শুধু মারামারি বা ক্ষমতা নয়, আত্মবিশ্বাস আর বন্ধুই আসল শক্তি। তিনজন বন্ধু তাদের নতুন জীবনে এগিয়ে যায় আর রাঙ্গা নিজের গ্যাংস্টার জগৎ নিয়েই থেকে যায়। তো এই ছিল এই Aavesham মুভির সম্পূর্ণ বাংলা এক্সপ্লেইন। সিনেমাটি একদিকে অ্যাকশন আর থ্রিলার, আর আবার অন্যদিকে কমেডি আর ইমোশনে মিশ্রণ। Fahad Fazil এর অভিনয় এই মুভিকে অন্য এক লেভেলে নিয়ে গেছে। যদি গল্প ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।